সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি বর্তমান সময়ে শিং মাছ চাষে সফলতা আর্নিং করতে চান? তাহলে আপনাদের জন্য রয়েছে দেশি শিং। আমাদের এই শিং মাছগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, শিং মাছ কেন চাষ করবেন? শিং মাছ চাষ করবেন এই কারণে, শিং মাছ হলো অত্যন্ত একটি লাভজনক মাছ। মনে করেন আপনি যদি শিং মাছ আপনার পুকুরে চাষ করেন, মাত্র 5 থেকে 6 মাসে বাজার বিক্রি করতে পারবেন। তো চাষি ভাইরা, কীভাবে দেশি শিং মাছ অতি ঘনত্বে চাষ করা যায়? অতি ঘনত্বে দেশি শিং মাছ চাষে বাম্পার ফলন, যদি আপনারা আমাদের নিয়ম মেনে চাষ করতে পারেন। দেশি শিং মাছ প্রতি শতাংশে 1000 পিস চাষ করতে পারবেন। এই মাছগুলা মাটির নিচে লেয়ারে এক জায়গায় গর্ত করে দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে, তাই এই মাছগুলা বেশি পরিমাণে চাষ করা যায়। এই মাছগুলা আপনারা চাষের জন্য দৈনিক দুই বেলা খাবার দিবেন। 0.5 ফিড খাবার বা বিভিন্ন জাতের ফিড খাবার রয়েছে, বিভিন্ন সাইজের, এগুলা খাওয়াবেন। বিভিন্ন কোম্পানির ফিড খাবার রয়েছে, অবশ্যই ভালো মানের ভালো কোম্পানির ফিড খাবার খাওয়াবেন। তো চাষিভাইরা, আমাদের যে দেশি শিং মাছগুলো রয়েছে, এগুলা মূলত 700 থেকে 800 পিসে কেজি। তো আপনারা এরকম 3 ইঞ্চি 4 ইঞ্চি মাছের পোনা চাষ করবেন। মূলত 3 থেকে 4 ইঞ্চির ভিতরে যে মাছগুলো চাষ করবেন, এগুলো 6 মাসে বিক্রি করতে পারবেন, যদি আপনারা আমাদের এখান থেকে উন্নত মানের মাছের পোনা ক্রয় করেন। তো অবশ্যই বড় সাইজে এরকম ভালো মানের অরিজিনাল দেশি শিং মাছ চাষ করবেন, বাজারে ভালো মূল্য পাবেন। তো আপনারা শিং মাছগুলা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে কিন্তু সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। তাহলে আর দেরি কিসে? আমাদের এখান থেকে গুণগত মান এবং সঠিক মাপে দেশি শিং মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষে সফলতা অর্জন করুন। ধন্যবাদ। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।